হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্ত, গৌরভক্ত, শ্রী শ্রী বিষ্ণু পাগলের আশ্রম, আলফাডাঙ্গা, রাজবাড়ী, ফরিদপুর। এইখানে রথ, আমি এখানে এসেছি, এসে রথযাত্রা উদযাপন করলাম এবং এইখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এসেছে, মাতাজিরা, বাবাজিরা এবং অনেক ভক্তবৃন্দ। তারা বৃষ্টিতে ভিজেও তাদের রথের জগন্নাথের কৃপা তারা লাভ করার জন্য এসেছে দূর দূরান্ত থেকে। এবং যেন আজ সকল সনাতনী যেন এক হয়েছে, হুম এই বিশ্ববাসীকে তারা যেন এক জগন্নাথের আশীর্বাদ পাওয়ার জন্য তারা সবাই সমবেত হয়েছে। তাই আজকে সবাই বৃষ্টি ভেজা দিন, তার সত্ত্বেও অনেক ভক্তবৃন্দ জগন্নাথের কৃপা পেতে এসেছে, এটা অনেক ভালো। আমিও এসেছি, অনেক ভালো লাগছে এখানে। এখানে অনেক ভক্তবৃন্দ সমবেত হয়েছে বিষ্ণু শ্রী শ্রী বিষ্ণু পাগলের আশ্রমে। এখান থেকে রথ সবাই উদযাপন করছেন এবং জগন্নাথের কৃপা লাভের জন্য সবাই এখানে এসেছে। আপনারা সবাই জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্য আগামী উল্টো রথে সবাই আসবেন। হুম হরে কৃষ্ণ। সবাই প্রতি বছর বছর এইভাবে সবাই জগন্নাথ দেবের রথে আসবেন এবং জগন্নাথ দেবের যাতে কৃপা লাভ করতে পারেন, কৃষ্ণ ভক্তি লাভ হয়। জয় জগন্নাথ, যিনি সকল ভক্তকে রক্ষা করে এবং জগৎকে রক্ষা করে, সেই জগন্নাথ, সেই জগন্নাথ। তাই জগন্নাথের কৃপার জন্য এখানে আমি এসেছি। এ যেন এক স্মরণীয় দিন। অনেক ভক্তবৃন্দ এইখানে এসেছে তাদের মনের বাসনা পূর্ণ করার জন্য, জগন্নাথের কৃপার জন্য। তাই তারা বৃষ্টিতে ভিজেও অনেক মাতাজিরা দেখেন অনেক কষ্ট করে এসেছে তারা। জগন্নাথকে তারা ভালোবাসে, জগন্নাথকে তারা অনেক আপন করে কাছে ভাবে। তাই তারা এসেছে অনেক কষ্ট করেও তারা বৃষ্টিতে ভিজে আজকে জগন্নাথের রথের দড়ি টানছে অনেক মাতাজিরা। আপনারা দর্শন করুন এবং এই ভিডিওটা সকল সনাতনীর কাছে অবশ্যই আপনারা কৃপা করে শেয়ার করবেন, যাতে সকল সনাতনী দেখতে পারে এবং তাদের যাতে কৃপা লাভ হয়, প্রেম ভক্তি লাভ হয়, এই কামনা করছি আমি। জয় জগন্নাথ।